আর যাদেরকে আমরা শিয়া মনে করি ভারত পাকিস্তান বাংলাদেশে তাদের জন্য আরবিতে কি ইউজ হয় রাফেজি তারা কারা তারা হচ্ছে ইরানের শিয়া ইসনা আশারাই ইসনা আশারী এশিয়া দ্বাদশ উমামে যারা বিশ্বাস করে সেই শিয়া তারা কি করে তারা আবু বকর আলাহ তাআলা আনহুকে খেলাফতের যোগ্য মনে করে না বরং আল্লাহ রাসুলের পরে আলী ইল্লাহ তাআলা আনুকে খেলাফত দিতে হতো এটা মনে করে অমরজ্লাহতাল আহ উপর তাদের প্রচণ্ড রাগ আক্রোশ কেন অমর তাদের দেশ তারা জাতীয়তাবাদে বিশ্বাসী তাদের দেশ হচ্ছে ভাষা শুনেছেন না ফার্সি ভাষা কোথায় চলে ইরানে চলে তাদের কি বলা হয় পারস্য ফারেস ফার্সি সেখান থেকে পারস্য একই শব্দ সেম ওই পারস্যকে কে বিজয় করেছিল অমর আহ পারস্য জাতির যে অহংকার ছিল তাদের যে আত্ম অহংকার আত্ম অহংকারকে মাটির সাথে মিশিয়ে তাদের বিশাল বীর ছিল রুস্তম তালা যার সাথে যুদ্ধে মুসলমানেরা তাদেরকে পরাজিত করেছে রুস্তম হচ্ছে কাফেরদের নেতা আর আজকের ইরানে দেখবেন যে রুস্তমের নামে অনেক বড় বড় কিছু আছে রুস্তমের নামে সমুদ্রবন্দর বন্দর বন্দরগা আর কি কি আছে রুস্তমের নামে তারা এখনো রুস্তমকে স্মরণ করে শ্রদ্ধা জানায় তাদের মধ্যে জাতীয়তাবাদ কাজ করে যে আমাদের ফারেস পারস্য জাতীয়তাবাদকে ধ্বংস কে করেছে ওমর একে কবর থেকে তুলে পিট পিটাতে হবে নাউজবিল্লাহমিন জা তারা পরিপূর্ণরূপে ইসলামকে মানতে পারে তারা পরিপূর্ণরূপে ইসলামকে হৃদয়ঙ্গম করতে পারে এই জন্য আশেপাশের সব রাষ্ট্রের ভাষা আরবি হলো তাদের ভাষা আরবি না অথচ তারা আরব বিশ্বের পাশেই থাকে আশেপাশের সব রাষ্ট্রের ভাষা আরবে পাশের ইরাকের ভাষা আরবি তাদের ভাষা আরবি না ফার্সি কেন তারা ইসলামের কোনো কিছুকেই হৃদয়ঙ্গম করতে পারে অস্তে উপরে উপরে মাত্র মুসলমান হয়েছে ভিতরে ভিতরে ফার্সি জাতীয়তাবাদ পারস্য জাতীয়তাবাদকে এখনো তারা লালন করে আর আজকে যেহেতু অপ্রস্তুত অবস্থায় প্রশ্ন করা হয়েছে এটার উপর আমার জেদ্দাতে একটা অনেক লম্বা আলোচনা ছিল আশুরায় মহারমের উপরে ওই আলোচনাটা এখন ইউটিউবে পাওয়া যায় কিনা আমি জানি না যারা অনলাইন দেখতেছেন তাদের মধ্যে যদি কেউ পেয়ে থাকেন আসরমের ওই আলোচনা কেননা জেদ্দায় থাকা অবস্থায় ওই আলোচনাটা যে ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছিলেন আমাদের দিনী চ্যানেলটা মনে হয় নষ্ট হয়ে গেছে তো কারো কাছে যদি আলোচনা থাকে তো আপনারা অবশ্যই শেয়ার করবেন সেখানে এদের উপর হয়তো আজকের বক্তব্যে আমি যা বলতেছি তার চেয়ে বিস্তারিত আলোচনা আছে তো এই শিয়া এরা গালি দেয় দেয়াল তাকে তারা কবর থেকে তুলে পিটতে চায় এরা হচ্ছে কাফের এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই এরা মুসলিম জাতির শত্রু এবং ইহুদিরা যেরকম শত্রু ঠিক সেরকম শত্রু আর আছে যারা এদের চাইতো হাই স্ট্রিম এরা তো তো একটা পর্যায়ে আছে সেটা হচ্ছে বাসারা আসাদ বা সিরি সিরিয়াতে যে শিয়ারা বসবাস করে তাদের সংখ্যা অনেক অল্প তাদেরকে বলা হয় আলাবি আলাবি শিয়া তারা কি করে তারা এমন হাইলি এক্সট্রিম পর্যায়ের শিয়া যে তারা আলী রেজাল্লাহ তালা আন হুকে আবু বকর এবং উমরের চেয়ে প্রাধান্য মনে করা তো অনেক দূরের কথা আলী রেজাল্লাহ তালকে তারা আল্লাহ মনে করে খোদা মনে করেন আর্শ পর যোথা ওহি জমিন পর আলী বনকে উতরা আর সে যিনি ছিলেন তিনিই মাটিতে আলী হয়ে এসেছেন নওজবেল্লাহ তারা সরাসরি আলী রিজাল্লাহ তালুকে কিসের সাথে মনে করে আল্লাহ সোহান ও তালা জায়গায় বসায় তারা আছে আলাম। এরা তো আরও জঘন্য নিকৃষ্ট পর্যায়ের কাফের এদের আলী রেজাল্লাহ তালানো নিজে আগুনে জ্বালিয়ে দিয়েছে। আলী রেজাল তালানোর জীবদ্দশায় এদের আবির্ভাব হয়েছে ঘটেছিল এদের কালী রেজাল্লাহ তালানো নিজে আগুনে জ্বালিয়ে দিয়েছেন তো এই হলো শিয়াদের মোটামুটি তিনটা ভাগ এই তিন ভাগের উপর ভিত্তি করে হুকুম লাগাতে হবে আল্লাহ আলম সব শিয়াদেরকে যদি আমরা এক বাক্যে তাদের উপর কোনো হুকুম লাগাতে চাই তাহলে ভুল হবে যেমন মুসলমানদের মধ্যে অনেক ভাগ আছে হানাফি শাহি মালিকি হাম্বলি ব্রেলভি দেওবান্দি সুন্নি ঠিক তেমন শিয়াদের মধ্যেও ভাগ আছে শিয়াদের মধ্যে তিনটা ভাগ আপাতত এখন আপনাদের সামনে পেশ করি তার মধ্যে একটা ভাগ হচ্ছে শিয়া জাইদি শিয়া এদের অস্তিত্ব ইয়ামেনে বেশি জাইদি শিয়াদেরকে কাফের বলা যাবে না জাইদি শিয়ারা অনেক অনেকটাই আহলসন্নাত জামাতের অন্তর্ভুক্ত তারা সাহাবা ইকরামকে গালিগালাজ করে না তারা আবু বকর অমর রজিয়াল্লাহ তালুর প্রাধান্য স্বীকার করে আবু বকর অমর রাজিয়াল তালামের খেলাফতকে স্বীকার করে এবং তারাই যে সর্বশ্রেষ্ঠ আবু বকর রজিয়াল্লাহ তাল আনহু যে সবচেয়ে যোগ্য ছিলেন আল্লাহ রাসুলের পরে এটা নিয়ে তাদের কোনো মতভেদ নাই তারা একমাত্র আলী রজি আল্লাহ তালহুকে উসমান রাজি আল্লাহ উপর প্রাধান্য দিতে চায় জাস্ট এতটুকু এই জায়গাতেই তাদের প্রবলেম যা আলী আফবল মিন আলী রেজাল্লাহ তাল আনহু উসমান আর রাজিয়াল্লাহ তাল আন চেয়ে শ্রেষ্ঠ এরা আছে জাইদি শিয়া এদের অস্তিত্বই ইয়েমেনে বেশি আমরা এদেরকে কাফেরও বলতে পারি না এদেরকে মুশরিকও বলতে পারি না এরা অন আহরসোনাতল জামাতের অনেকটা কাছাকাছি এবং তারা মুসলমান তাদের সাথে সব ধরনের মহামালার জায়েজ চলবে এবং এই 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 সামান্য তার শিয়াটুকু যে আলী উসমান রাজি আল্লাহ শ্রেষ্ঠ এটা অনেক মহাদেশের মধ্যেও ছিল ফি হিতা ইমাম হাকিম ইমাম নাসাই ইমাম শৌখানি এরকম আর অনেক ইমাম যারা বড় বড় মহাদ্দেশ তাদের মধ্যেও এই সামান্য অংশটুকু ছিল এবং তারা এর উপর অনেক বই লিখেছেন সুতরাং এই শিয়াদের এই অংশটা পুরোটাই আহসন্নতল জামাতের সাথে আছে শিয়াদের একটা অংশ হচ্ছে এখানে আর কথা স্পষ্ট হতে হবে যে শিয়া বলতে আমরা যাদেরকে বুঝি আরবরা তাদেরকে শিয়া বলে না শিয়া বলতে আমরা যাদেরকে বুঝি আরবরা তাদেরকে কি বলে না শিয়া বলে না আরবরা তাদেরকে কি বলে রাফেজি আবার বলেন তো কি বলে রাফেজ আবার একটু বলেন কি বলে রাফেজি আমরা শিয়া বলতে যাদেরকে ঘৃণা করি যাদেরকে নিকৃষ্ট খারাপ মনে করি তাদেরকে আরবিতে কি বলা হয় রাফিজি বলা হয় কেননা শিয়া আরবিতে এরকম ভালো গ্রুপের জন্য ইউজ হয় যারা শুধু আলী রাজিয়াল তালানত ওসমান রাজিয়াল তালানোর উপর প্রাধান্য দেন এই যে একটা ভালো জামাত আছে তাদের জন্য শিয়াটা ইউজ হয় শিয়াটা সবার জন্য ইউজ হয় না হ্যাঁ তাস্তাকবের বাইসান নামক খেজুরের বাগান সম্পর্কে তুমি কি জানতে চাও

কয়লা খেরুন আন বহাই রাতাবাড়িয়া তোমরা আমাকে বোহাই রাতাবাড়িয়া তাবারিয়া লেক তাবারিয়া খাল সম্পর্কে জানাও কল নাহান আই শাহ নিহা তাস্তাকবের তাবারিয়া খাল সম্পর্কে তোমাকে কি বলবো কয়লা হেলফিহা মাহা সেখানে কি পানি আছে তখন উত্তরে বলছে হিয়া ক্যাফি রাতুল মা অনেক বেশি পানি আছে কয়লা মা ইন্ন মা আ ইউ সে কয় ইয়া ধাব জেনার খো অচিরে সেই খালে পানি থাকবে না قال اخبروني عن عين زغار عين زغار সম্পর্কে আমাকে জানাও قال عن ايشان تستكبر তুমি আইনে জোগার সম্পর্কে কি জানতে চাও বলে আইনে জোগারে কি এখনো পানি আছে সেখান থেকে কি মানুষজন পানি নিয়ে চাশাবাদ করে তখন আমরা বললাম হ্যাঁ হিয়া কাসীরাতুল মা এখনো মানুষ সেখান থেকে পানি নিয়ে চাশাবাদ করে তখন সে উত্তরে বলল অচিরেই সেখানে পানি থাকবে না তারপর اخبروني عن النبي الاميين উম্মিনদের নাবি সম্পর্কে আমাকে জানাও অশিক্ষিত মূর্খ যারা লেখা জানে না পড়া জানে না তাদের জন্য যে নবী প্রেরণ করা হয়েছে সেই নবী সম্পর্কে আমাকে জানাও এই মর্মে কথা সামনের দিকে আগাতে থাকলো সম্মানিত উপস্থিতি এখানে তিনটা জায়গার কথা বলেছে দ্য জাল আশ্চর্যজনক হল সত্য যে আজকের পৃথিবীতে এই তিনটি জায়গায় তনমধ্যে বাইসান নামক খেজুরের বাগান এবং জোগার নামক ঝর্না এই তিনটাকে এক্সাক্ট চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায় বিশেষ করে আইনে জোগারকে এক্সাক্ট চিহ্নিত করা যে এটা আইনে জোগার এটার বিষয়ে নিশ্চিত কেউ গবেষকরা এখন পর্যন্ত তথ্য দিতে পারেনি কিন্তু বাইসান খেজুরের বাগান সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায় যে এই খেজুরের বাগান হচ্ছে বাইসান খেজুরের বাগান আর বহায়রা আত্মাবারিয়া এটা এত প্রসিদ্ধ এত ব্যাপক এত পরিচিত যে সবাই জানে এমনকি ইসরায়েলে সারা পৃথিবী থেকে শত শত খ্রিস্টান এই বোহায় তাবারিয়া দেখার জন্য যায় এই জন্য দেখার জন্য যায় তারা মনে করে তাদের তাওরাত তাদের বাইবেলে ঈসা আলি হি সালাতামের যত মোজেজার কথা বলা আছে সকল মজেজা তিনি দেখিয়েছিলেন বোহাইরা তাবারিয়ার ওপরে অথবা বহাইরা তাবারিয়ার পাশে সেই মজেজা যদি হয় অন্ধ ব্যক্তিকে চক্ষু স্মান করে দেওয়া সেই মজেদা যদি হয় টাকওয়ালা ব্যক্তির মাথায় চুল গজিয়ে দেওয়া সেই মজেজা যদি হয় মৃত ব্যক্তিকে জীবিত করা এগুলোর অধিকাংশ মজেজা তাদের বিশ্বাস অনুযায়ী ইসা আলে এই লেক এই খালের পাশে অথবা তার উপরে তিনি করে দেখিয়েছিলেন এই জন্য তারা দেখতে আসে এবং এইটা চলমান বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত এবং আনুমানিক গবেষণা অনুযায়ী বাইসানের খেজুরের বাগান এবং জোগারের ঝর্ণা এবং তাবারিয়ার লেক তিনটাই বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত যেই জায়গাগুলোর কথা এই হাদিসে দাজ্জাল। জাল তামিমা দারি রাজি আল্লাহ তাল আনহুকে জিজ্ঞেস করতেছে তাহলে একদম যদি আমরা সামারি এবং সারমর্ম করি তাহলে কিয়ামতের পূর্ব মুহূর্তে যা যা সংঘটিত হবে সব বড় বড় ঘটনা এই মাটিতে এই জমিনে সংগঠিত হবে শামের মাটিতে সংঘটিত হবে আল আকসা বাইতুল মোকাদ্দাস কেন্দ্রিক যে এরিয়া যে জগৎ যে দেশ সেখানে সংঘটিত হবে এবং আমি আমার অতীতের বক্তব্যগুলোতে বলেছি যে বাইতুল মোকাদ্দাসই একমাত্র কারণ পৃথিবীর যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে তার অন্যতম একটি কারণ হচ্ছে আকসা কেননা পৃথিবীর তিন ধর্মের মানুষ তিনটে এই মসজিদের দাবিদার ইহুদিরা দাবিদার খ্রিস্টানেরা দাবিদার আমরা মুসলমানেরা দাবিদার যেহেতু তিনটে ধর্মই আসমানি দিন আসমান থেকে এসেছে তিনটে ধর্মের গ্রন্থই আসমানি গ্রন্থ ওই দুইটা গ্রন্থে বিকৃতি এসেছে ওই দুইটা ধর্মে বিকৃতি এসেছে ইসলামে বিকৃতি আসেনি কোরআনে বিকৃতি আসেনি কিন্তু যেহেতু একই জায়গা থেকে আগত এই জন্য ঘটনা আকিদা বিশ্বাস কাহিনী অনেক কিছুই সেম এবং কমন তো সম্মানিত উপস্থিতি আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে বর্তমান মসজিদে আকসা এবং বর্তমান বাইতুল মোকাদ্দাস পৃথিবীর তিন তিনটা ধর্মের নিকটে পবিত্র স্থান আর এই পবিত্র স্থান হওয়ার কারণ হচ্ছে এই তিনটা ধর্মই আব্রাহামিক রিলিজিয়ান সেমেটিক রিলিজিয়ান এই তিনটা ধর্মই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তথা ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালামের হিস্ট্রি ইতিহাসের সাথে কানেক্টেড আর মানে সালামের তিন সন্তান তার সাথে নৌকায় উঠেছিলেন একজনের নাম ইয়াফেস একজনের নাম হাম আর নাম সাম ইয়াফেসের বংশধরেরা হচ্ছে সাদা চামড়া ইউরোপ আমেরিকা রাশিয়া সামের বংশধরেরা হচ্ছে সেমেটিক তথা মেটে শ্যামা হালকা সাদা হালকা শ্যামা হালকা মেটে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সৌদি কুয়েত কাতার বাহরাইন এরা হচ্ছে সামের বংশধর হাম হচ্ছে আফ্রিকান টোটাল আফ্রিকান এরিয়া হচ্ছে নুহ আলাই সালামের সন্তান হামের বংশধর তো পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সকল নবী সামের বংশে পাঠিয়েছেন সামের বংশে ইব্রাহিম আলহি সালাতাম এই জন্য একটা মজার জিনিস যারা অনলাইনে আমাদের দেখছেন তারা মনে রাখতে পারেন যে কালার ডিসক্রিমিনেশনের শিকার যারা হন ইউরোপ এবং আমেরিকায় গায়ের রঙের কারণে ডিসক্রিমিনেশনের শিকার হওয়া বৈষম্যের শিকার হওয়া কেননা তাদের মধ্যে একটা আভিচাত্ম বোধ কাজ করে যে আমি হচ্ছি সাদা চামড়ার আর এশিয়া থেকে যারা এসেছে তারা সাদা চামড়ার নয় আপনি দীর্ঘদিন থাকলে এই জিনিসটা ভিতর থেকে অনুভব করতে পারবেন এই বৈষম্য যে ইউরোপ আমেরিকা তারা যতই সাদা চামড়ার হোক তারা যেই নবীকে সম্মান করে শ্রদ্ধা করে সেই নবী সাদা চামড়ার ছিলেন না মানে ঈসা আলাহ সালাতাম ঈসা আলাই সালাতামের গায়ের রং আর আমার নবী মোহাম্মদের গায়ের রং এক মানে শ্যামা মেটে সাদা চামড়ার সাদা নয় তথা গোটা ইউরোপ এবং আমেরিকার মানুষ যেই নবীর অনুসারী যেই নবীর মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে যেই নবীর মা মারিয়া মা আলাইহা সালাত সালামের মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে তারা কেউই সাদা চামড়ার ছিলেন না এই জন্য বলেছি সেমেটিক রিলিজিয়ান তথা আল্লাহ সুবাহ সামের বংশে সকল নবী দিয়েছে এবরাহিমের বংশে পরবর্তী সকল নবী পাঠিয়েছে পৃথিবীর তিন তিনটে ধর্ম ইব্রাহিম আলহ সালামের মিল্লাতের দাবিদার এর কিছু কমন উদাহরণ আপনাকে দিই ইব্রাহিম আলীহি সালাতামকে আমরা বলি ইব্রাহিম তারা বলে আব্রাহাম ইব্রাহিম আলাই সালামের ছেলে ইসহাককে আমরা বলি ইসহাক তারা বলে আইজাক আইজাক নিউটন যিনি আইজেক তিনি ইসহাক ইসহাক আলি সালাতামের ছেলেকে আমরা বলি ইয়াকুব আলীহি সালাতাম তারা বলে জ্যাকব যিনি জ্যাকব তিনি ইয়াকুব ইয়াকুব আলাই সালাত ওয়াসালামের ছেলে ইউসুফ আলাই সালাত ওয়াসালামকে আমরা বলে ইউসুফ তারা বলে জোসেফ সেন্ট জোসেফ স্কুল মানে হজরত ইউসুফ স্কুল দ্যার ইজ নো ডিফারেন্স কোনো পার্থক্য নয় যদি আপনি বলেন সেন্ট জোসেফ স্কুল তাহলে ওরা আপনি যে ইউসুফকে জানেন তাকে উদ্দেশ্য করছে যে হজরত ইউসুফ আলাইহি সালাত ওয়াসালাম স্কুল এভাবে আমরা যাকে বলছি দাউদ আলিহি সালাম তারা তাকে বলছে ডেভিড জাস্ট নামের উচ্চারণের পার্থক্য কিন্তু ঘটনার মধ্যে মিল আছে আমরা বলছি নোহ তারা বলছে নোয়া ঘটনার বর্ণনা ধারা বিবরণীতে কিছুটা পার্থক্য আছে কিন্তু মূল ঘটনাগুলো একই তথা আদম এবং হাওয়ার যে ঘটনা কোরআনে বর্ণনা করা আছে কাছাকাছি ঘটনা কাছাকা কেমন আছেন আপনি? ভালো আছি ভাই কি খবর? জি ভালো আছি। অনেক দিন দেখা সাক্ষাৎ বাইরে গেছিলাম তো ইংল্যান্ডে। তাই নাকি? ওখান থেকে মাস্টার্স করে আসলাম যে। কতদিন? এক বছরে একটা মাস্টার্স করে আসলাম ইংল্যান্ড থেকে। জি ইসলামিক ব্যাংকের উপর। হ্যাঁ? ইসলামিক ব্যাংকিং সিস্টেমের এর উপর। এই যে তানজিল ভাই আব্বুকে ডেকে নিয়ে আসেন। নিয়ে আসতেছেন? হ্যাঁ আমি বলতেছি বক্তব্য শেষের দিকে চলে যাচ্ছে দেখেন

সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম ইহুদি খ্রিস্টান এবং ইসলাম এই তিনটা ধর্ম আব্রাহামিক রিলিজিয়ান এই জন্য ঘটনার বিবরণীতে পার্থক্য হলেও মূল ঘটনা একই তথা তাওরাত এবং ইঞ্জিলে আজও লেখা আছে যে মানুষ বানর থেকে তৈরি হয়নি মানুষ আদম আলাহি থেকে তৈরি হয়েছে আমরা বলছি আদম তারা ওভাবেই বলতেছে আমরা বলছি হাওয়া তারা বলছে ইফ হাওয়া আলি ইসালাতামের নামটা চেঞ্জ হয়ে গেছে ঘটনা একই আমরা যেমন আমাদের কোরআনে মহাপ্লাবনের ঘটনা আছে নোয়াল সালাতামের কাছাকাছি ওই রকমের মহাপ্লাবনের ঘটনা আজও তাওরাত এবং ইঞ্জিলে আছে ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হতে পারে কেন ওগুলো বিকৃত হয়ে গেছে ঠিক তেমনই কুরবানির কথা ইব্রাহিম তার সন্তানকে কুরবানি করছেন এই কথা তাওরাত জবর ইঞ্জিলেও আছে কিন্তু তারা পরিবর্তন করে করে দিয়েছে যে ইব্রাহিম আলাইহালাম ইসাক আলাই সাল্লামকে কুরবানি করছেন আর কোরআন বলছে ইব্রাহিম আলাইহ সালাতাম ইসমাইলকে কুরবানি করছেন তো যাক আমরা সরাসরি বাইতুল মোকাদ্দাসের দিকে চলে আসি এবং আমার বক্তব্যের শেষের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব তো ইব্রাহিম সালাত সলাতামের দুই সন্তান এ এবং ইসমাইল আজকের পুরো পৃথিবীর ইসরায়েল কেন্দ্রিক যে পলিটিক্স ফিলিস্তিন কেন্দ্রিক যে পলিটিক্স এটা যদি বুঝতে চান তাহলে আপনাকে এই জিনিসটা ক্লিয়ার কনসেপ্ট রাখতেই হবে যে আসলে কেন এই জিনিসগুলো ঘটতেছে তো ইব্রাহিম আলিহ সলাতসালের দুই সন্তান এ এবং ইসমাইল ইসহাক আলাইহিস সালাতু হচ্ছেন সারা আলাই সালাতু ওয়াস সন্তান আর ইসমাইল হচ্ছে হাজেরা আলাই সালাতু ওয়াস সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারার সন্তান ইসহাককে নিয়ে থাকতেন জেরুজালেমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস থাকতেন কোথায় জেরুজালেমে আল্লাহ কোরআনে বলছেন নাজ্জায়নাহু ওয়া লুতানিয়াল আরযিল লতি বারাকনা নাফিয়া লিল আলামিন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি এই মাটিতে লুতকে আশ্রয় দিয়েছি এই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য ওই মাটি জেরুজালের মাটি লুত আলাই শহর উল্টিয়ে দেওয়ার পরে আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে আর ইব্রাহিম আলাইহ সালাতাম তিনি যখন ইরাক থেকে হিজরত করে এসেছেন তখন আল্লাহ সুবাহ তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে তার বাপ আজর তাকে ইরাকের ব্যাবিলন নগরী থেকে তাড়িয়ে দিয়েছিলেন তাহলে ইব্রাহিম আসলেন জেরুজালেমে লুত আসলেন জেরুজালেমে ইব্রাহিমের সন্তান ইসহাক ছিল জেরুজালেমে ইসহাকের সন্তান ইয়াকুবও ছিল জেরুজালেমে আর ইব্রাহিম আলাই আরেক সন্তান ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায় কাবা ঘরের পাশে তাহলে একই সাথে একই সময়ে আল্লাহ ইব্রাহিম আলাই সালামের দুই সন্তানকে দিয়ে পৃথিবীর দুইটা মসজিদ আবাদ করাচ্ছেন আল্লাহর নবী এবং পবিত্র কোরআন বলছে পৃথিবীর বুকে প্রথম মসজিদ তৈরি হয়েছে মক্কায় আল্লাহর ইবাদতের জন্য আর আল্লাহর নবী বলছেন মক্কার চল্লিশ বছর পর কাবার চল্লিশ বছর পর মসজিদ তৈরি হয়েছে আল মসজিদ আল আকসা বাইতুল মোকাদ্দাস তাহলে ইব্রাহিম আলাই সালাতামের এক সন্তান ইসহাক এবং তার বংশধরের আবাদ করছে মসজিদ আকসা আর ইব্রাহিম আলাই সালাতামের আর এক সন্তান ইসমাইল এবং তার বংশধরের আবাদ করছে কাবা একই সময়ে একই সাথে আর ইব্রাহিম আলাই সালাতাম নিজে জেরুজালেম থেকে মক্কায় যাতায়াত করেছে চার থেকে বার। একবার হাজেরা আলাই সালাত ইসমাইলকে রাখতে গেছেন একবার জবাই করতে গেছেন একবার কাবা ঘর তৈরি করতে গেছেন একবার ছেলেকে এমনি দেখতে গেছেন পাননি স্ত্রীকে তালাক দিয়ে আসতে বলেছেন লম্বা ঘটনা সহি বোখারিতে পাবেন তাহলে ইব্রাহিম আলাইহি সালাতলাম পৃথিবীর একমাত্র নবী যিনি একই সাথে এই দুই দুইটা পবিত্র মসজিদের সাথে কানেক্টেড একই সাথে সালাতু ওয়াস সালাম তিনি ইব্রাহিম সালাতু ওয়াস সালাম পাঁচবার মক্কা থেকে ফিলিস্তিন জেরুজালেম যাতায়াত করেছেন এবার আসেন হিস্ট্রি সামনের দিকে আগাতে থাকলো ইউসুফ সালাম কুঁয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন আজকে যেমন ফিলিস্তিন আর মিশর পাশাপাশি গাজায় আপনি ত্রাণ পাঠাতে পারবেন না মিশর ছাড়া ওই কালেও একই অবস্থা ছিল ফিলিস্তিন মিশর পাশাপাশি ফিলিস্তিনের কুয়াতে পড়ে বিক্রি হলেন মিশরে মিশরে অর্থমন্ত্রী হলেন বাপ ভাই দাদা সবকে ডেকে পাঠালেন সত্তর জনের পরিবারের বিশাল বহর নিয়ে ইয়াকুব গেলেন মিশরে এই প্রথম বংশধরেরা ফিলিস্তিন ছেড়ে মিশর চলে গেল মিশরে ইউসুফ আলাই সালামের রাজত্ব এবং তার পরবর্তীদের রাজত্ব এক দেড়শো বছর থাকলো তারপরে যখন বিরোধী পার্টি ক্ষমতায় চলে আসলো তথা ফেরাউন তিবত্তিরা যখন ক্ষমতা দখল করে নিল তো আগের ক্ষমতায় যারা সবচেয়ে বড় জোট ছিল ওদেরকে হত্যা করতে লাগলো আগের ক্ষমতায় যে বাদশাহ ছিল মিশরের তার সবচেয়ে বড় জোট ছিল বানু ইসরাইল ইউসুফ আলাইসাল্তুসাল্লাম তো এদেরকে হত্যা করো আর ফেরাউন জানতো যে আমি ক্ষমতা হারালে এদের কাছে ক্ষমতা হারাবো অতএব এদের শিশুদের হত্যা করো যেন আমার ক্ষমতা দখল করার মতো কেউ না আসে ওয়াইজ এনার্জাই আলে ফের সুমু না হকুম সু আলা আজ বেহু না আমি তোমাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছি যে ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো আল্লাহ পবিত্র কোরআনে বলছেন ছেলে সন্তানদের জবাই করত আজকের ফেরাউন বানু ইসমাইলের ছেলে সন্তানদেরকে গাজায় হত্যা করতেছে দিন পরিবর্তন হয়েছে টার্গেট একই কেননা তারা জানে যে এই ফিলিস্তিন থেকে এমন সন্তান বের হবে যাদের হাতে তাদের পতন অনিবার্য পতন অবশ্যম্ভাবী এই জন্য বেরই যেন হতে না পারে এই জন্য আগে শিশুই হত্যা করে দাও যেমন ফেরাউন হত্যা করত সম্মানিত উপস্থিতি তারপরে ফেরাউনের অত্যাচারে থেকে বানু ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ মুসা আলাহি পাঠালেন মুসা আলাহি আসসালামের লম্বা ঘটনা তিনি বানু ইসরায়েলকে সাথে করে নিয়ে পালিয়ে যাচ্ছেন ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে ডুবিয়ে হত্যা করলেন হত্যা করার পর মুসা আলাহি ফেরত মিশরে যাননি কেন এই জন্য মিশরে ফেরত যাননি যে মুসা পালিয়ে যাচ্ছিলেন না মুসা আলাহি ইজ রিটার্নিং ব্যাক ফেরত যাচ্ছিলেন কোথায় ফেরত যাচ্ছিলেন চারশো বছর আগে ওনার বাপদাদা ইয়াকুব এবং ইয়াকুবের সন্তান সত্তর জন এবং ইউসুফ ওই যে জেরুজালেম ছেড়ে মিশরে আসছে ওই জেরুজালেম সেখানে ফিরে বা ইতিহাসের সত্য মিথ্যা জানা যায় না কিন্তু ইতিহাসে লেখা আছে যে ইউসুফ আলাই মিশরে মারা গেলেও তাকে তিনি ওসিয়ত করে গেছিলেন কবর দেওয়ার জন্য জেরুজালেমে আর মুসা আলাইসালামের কথা তো সহি বোহারিতে রাসুল সাল্লা আলি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন যেটা ধারা বিবরণীতে আমি আসবো তো আপনি যদি আজকের ম্যাপে দেখেন লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিনে যাবেন মিশর থেকে লোহিত সাগর ক্রস করে ফিলিস্তিনে যাবেন গুগল ম্যাপে দেখবেন ফিলিস্তিনে ঢুকার আগে বিশাল মরুভূমি সিনাই মরুভূমি আর ওই ফিলিস্তিনে তখন বসবাস করত তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোত্র তাদের নাম আমালেকা গোত্র তো ওদের সাথে যুদ্ধ করে জিতে জেরুজালেম জয় করতে হবে এই জন্য অপেক্ষায় বসে আছেন সিনাই মরুভূমিতে সিনাই মরুভূমি যেহেতু মরুভূমি আর লোহিত সাগরের পানি যেহেতু লবণাক্ত এই জন্য কোনো খাবার নাই না মরুভূমিতে কোনো ফলমূল হয় না মরুভূমিতে কোনো পানি আছে এই জন্য সুরা বাকারায় বানু ইসরাইদের ঘটনা পড়ে দেখবেন যে আল্লাহ মুসালে সালাত আসসালামকে বললেন তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো তোমার সম্প্রদায়ের জন্য ঝর্ণা তৈরি করে দিচ্ছে তুমি কাছে দোয়া করো আর জান্নাত থেকে মান্না এবং সালোয়া পাঠিয়ে দিচ্ছে জান্নাত থেকে পাখির আকারে এবং গাছে ঝুলন্ত আকারে বাড়ির উপরে গাছে ঝুলন্ত আকারে জান্নাত থেকে মান্না এবং সালোয়া আসতো কেননা মরুভূমিতে কোনো খাবার ছিল না তারপরে মুসালাই সরাত আসসালাম তাদের নিয়ে জেরুজালেম বিজয় করতে যাবেন মর্মে যুদ্ধের ঘোষণা দিলেন এরা ছিল নিমুখ হারাম কম আল্লাহর এত বড় নিয়ামত দেখার পরও এরা বলল ঈদ হাবাং তো রব্বকে ফাঁকা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না বলে নাউজবিল্লা এই জন্য মুসা আলাহি সাল্লাম জেরুজালেম বিজয় করতে পারেননি তখন মুসা আলি সাল্লাতাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন আমার লাশ আমার মৃত্যু যেন জেরুজালেমের এত নিকটে হয় যে একটা ঢিল মারলে যেন জেরুজালেম থেকে বাইতুল থেকে একটা ঢিল মারলে আমার কবর এসে পড়ে হাদিসে বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম দেখাতাম যে কোথায় কবর আছে সম্মানিত উপস্থিতি তারপরে ধারা ধারাবিবরেন আমি সংক্ষিপ্ত আকারে আজকের পর্যন্ত আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি তারপরে ইউসা বিন নুনের মাধ্যমে জেরুজালেম বিজয় হলো আমার আগের বক্তব্য শুনে দেখবেন আল্লাহ জেরুজালেম বিজয়ের দিন সূর্যকে থামিয়ে দিয়েছিলেন সূর্যকে থামিয়ে দিয়ে ঈসবিন নুন জেরুজালেম বিজয় করেছিলেন তারপরে আস্তে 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 দাউদ এবং সোলাইমান আলাই সালু আসলেন দাউদ এবং সোলাইমান আলাই সালাত আসসালাম পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব জেরুজালেমে কায়েম করলেন সোলাইমান আলাইসালাম দ্বিতীয়বার মসজিদ আকসা নির্মাণ করালেন জিনদেরকে দিয়ে আর পৃথিবীর অত শক্তিশালী অত বড় রাজত্ব পৃথিবীতে আগে আর কোনোদিন হয়নি পরেও কোনো দিন হবে না সেটা কায়েম হল জেরুজালেমে তারপরে দাউদ এবং সোলাইমানের পরে আস্তে আস্তে চলে আসলেন ঈসা সালাতলাম ঈসা আলাহ সাল্লা মা মারিয়াম কোন মসজিদের খাদেম ছিলেন মসজিদ আকসার খাদেম ছিলেন ইসআহ সাল্লাত আসসালাম কোন শহরে